ল্যাপটপ কি? ল্যাপটপে দৈনন্দিন কি কি কাজ করা যেতে পারে জানো তুমি? ল্যাপটপ কি? ল্যাপটপ শব্দের অর্থ হচ্ছে কোলের উপর।
হ্যাঁ, কলের উপর।
কোলের উপর। আচ্ছা, সাধারণত যাত্রাপথে কোলের উপর রেখে এ জাতীয় কম্পিউটারে কাজ করা যায় বলে এর নাম রাখা হয়েছে ল্যাপটপ কম্পিউটার। এটা দেখতে অনেকটা ব্রিফকেসের মতো। এটা এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে বহন করা যায়। ডেস্কটপ কম্পিউটারে যে কাজ করা যায়, ল্যাপটপ কম্পিউটার ব্যবহার করেও সেই সকল কাজ করা যায়।
আমি কিন্তু আমি আমি কিন্তু বই দিয়ে ল্যাপটপ বানাতে পারি।
আচ্ছা, ইন্টারনেটে ল্যাপটপের মাধ্যমে ইমেল প্রেরণ ও গ্রহণ করা যায়, গান শোনা যায়, ইবুক রিডারে বই পড়া যায়, ইন্টারনেটে খাবারের অর্ডার দেওয়া যায়, কম্পিউটার কম্পিউটারে পৃথিবীর খবরাখবর নেওয়া যায়, ট্রেনের টিকিট বুক করা যায়, কম্পিউটার গেম খেলা যায়। তাহলে কি দাঁড়ালো? ল্যাপটপ কম্পিউটার, ল্যাপটপও যা কম্পিউটারও তাই নাকি? তবে ল্যাপটপটা দেখতে কি ব্রিফকেসের মতো।
হ্যাঁ।
এটা কোলের উপর রেখে কম্পিউটারের কাজ করা যায় বলে এটাকে ল্যাপটপ কম্পিউটার বলা হয়। ল্যাপটপের মাধ্যমে ইন্টারনেটের কানেকশান করে বই পড়া যায়, বিভিন্ন অর্ডার করা যায়, গান শোনা যায়, মেইল আদান প্রদান করা যায় ইত্যাদি।